স্নেহের, আমরা আগের ভিডিওগুলোতে যোগ দেখেছি, এবার আমরা বিয়োগ অঙ্ক শিখব। আমরা ক্রমান্বয়ে তিনটে ভিডিও করব। প্রথমটা এটা, প্রথম সংখ্যাটা আগে আমরা লিখব 12.32। তারপরেরটা লিখব দশমিকের যোগ বিয়োগ যেহেতু, তাই দশমিকটাকে আমরা আগে সুন্দর করে বসাবো। দশমিকের আগে 0 1, দশমিকের আগে 0, তার আগে 1, দশমিকের পরে 2, তারপরে 1। টান দিব, বিয়োগ অঙ্ক বিয়োগ করব। 1 আছে কত হলে 2 হবে 1, 2 আছে কত হলে 3 হবে 1। দশমিক সোজা করে দশমিক বসাবো, 2 2 লিখবো, একে একে মিলে গেলে বামে শূন্য বসে না। এবার পরের ভিডিও, আমরা এখানেও আগের অঙ্কের মতোই প্রথম সংখ্যাটা আগে লিখব 13.4, তারপরে লিখব এই সংখ্যা। যেহেতু দশমিকের বিয়োগ, তাই দশমিককে আগে বসাতে হবে। দশমিকের আগের ঘরে 5, আমরা কখনোই 5 একের ঘরে লিখব না, দশমিকের আগে মানে 3-এর নিচে। দশমিকের আগের সংখ্যাটি 5, দশমিকের পরের সংখ্যা 0, তারপরে 4, তারপরে 3। টান দেব। দেওয়ার পরে যেহেতু ঘরগুলো ফাঁকা আছে, সেহেতু আমরা এই ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দেব। বিয়োগ অঙ্ক বিয়োগ চিহ্ন, এবার বিয়োগ করব। 3 আছে কত হলে 10 হবে 7, হাই থাকে 1, 4 একে 5, 5 আছে কত হলে 0কে 10 ধরবো, 5, হাই থাকে 1, 1 এখানে আসলো, 1 আছে কত হলে 4 হবে 3, দশমিকটা সোজা করে বসাবো। 5 আছে কত হলে 13 হবে 6 7 8 9 10 11 12 13, 8 হাই থাকে 1, 1 এখানে আসলো, একে একে মিলে গেলে বামে শূন্য বসাবো না। পরের অঙ্কে দেখতে পাচ্ছি এটিও দশমিকের বিয়োগ, কিন্তু 27-এর সাথে কোনো ধরনের দশমিক নেই, কিন্তু দশমিকের বিয়োগ হওয়ার জন্য আমরা দশমিক দিব, দশমিক দিব আগে, দিয়ে তার আগে 27 লিখব, অথবা 27 আমরা দিয়ে তারপরে দশমিক দিব। কোনো পূর্ণ সংখ্যার সাথে দশমিক না থাকলে ওই সংখ্যাটার পরে দশমিক দিতে হয়। 27 লিখেছি, তারপর দশমিক দিলাম, এখন এই সংখ্যা লিখব, দশমিক দিলাম, দশমিকের আগের ঘরে 6, দশমিকের পরের ঘরে 2 4 3, টান দিব। এই ঘরগুলো এখন 0 দিয়ে পূরণ করে দিব। বিয়োগ 3 আছে কত হলে 10 হবে 7, হাই থাকে 1, 4-এর আগে 5, 6 7 8 9 10, 5 হাতে থাকে 1, 2-এর আগে 3, 3 আছে কত হলে 10 হবে 7, হাতে থাকে 1, এই হাতের একটাই পাশে পার করে দিব। 6-এর একে 7, 7-এ 7 মিলে গেলে 0, এই 2 2 নিচে নামালাম। আমরা এটা লিখতে পারি 20.757। আশা করি সকলে বুঝতে পেরেছ। ধন্যবাদ।